প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি Meghna Group of Industries নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো Meghna Group-এ কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে তাদেরকে কিন্তু ইন্টারভিউয়ার কল করার জন্য আগের লিস্টে রেখে দিবে। তাই আপনিও যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। নিয়োগ দেবে Meghna Group, দারুণ সব চাকরির দায়িত্ব। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে। Meghna Group of ইন্ডাস্ট্রিজে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী একুশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু একুশ আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম Meghna Group of Industries, বিভাগের নাম অ্যাকাউন্টস বা ফ্যাক্টরি কমপ্লেক্স, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চাকরির দায়িত্বসমূহ: সকল ক্যাশ লেনদেন যাচাই করা এবং সফটওয়্যারে পোস্টিং নিশ্চিত করা, মাসিক নগদ বেতন, ওভারটাইম এবং বিভিন্ন ভাতা সংশ্লিষ্ট ব্যক্তিকে বিতরণ করা এবং সকল পেমেন্টের রেকর্ড রাখা, নিয়মিতভাবে সকল নগদ লেনদেনের উপর প্রতিবেদন তৈরি করা, সমন্বয় সময়সূচি অনুযায়ী কর্মীদের কাছ থেকে অগ্রিম নগদ অর্থ আইওইউ পুনরুদ্ধার এবং সমন্বয় করা, বিভাগীয় প্রধান এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সঠিক ও কার্যকর যোগাযোগ বজায় রাখা। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা এমবিএ অ্যাকাউন্টিং সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা দুই বছর। আবেদনের শেষ সময় একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে।
চেক করে নেবেন এটি Meghna Group of ইন্ডাস্ট্রিজের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি বলে দিচ্ছি, তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইন্টারভিউ বোর্ডে গেলে আপনাকে এখান থেকে কোশ্চেন করা হবে। তারপর এখান থেকে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমবিএ এবং অভিজ্ঞতা দুই বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি আপনারা পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি বসিয়ে দিবেন। আপনারা এখানে বসাতে পারেন পঁচিশ হাজার, আমি বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা নিজেদের যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।